আগে Shantiniketan শুনলে চোখের সামনে ভেসে উঠত রবি ঠাকুরের আশ্রম, আর এখন Shantiniketan মানে Sonajhuri Haat. পরন্ত বিকেলের আলোতে আমরাও পা মেলালাম সোনাঝুরি হাটের বাউল গানের তালে। কান পেতে শুনলাম শালবনীতে ঝরা পাতাদের গল্প, আর সন্ধ্যায় মুগ্ধ হয়ে দেখলাম Kankalitala সতীপীঠের সন্ধ্যারতি। এই জিনিস আগে কখনো দেখিনি। সকালে Shantiniketan এক্সপ্রেস ধরে হাওড়া থেকে bolpur স্টেশনে পৌঁছে তুষারের টোটো চেপে এসেছি মায়াবন রিসর্টে। একটা ছোট্ট মিষ্টি রিসর্ট মায়াবন। তারপর ফ্রেশ হয়ে মায়াবন রিসর্টেই লাঞ্চ করেছি। সেই পর্বের লিঙ্ক উপরে আই বাটনে এবং নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এখন আমরা যাব Sonajhuri Haat. খাওয়া দাওয়া হয়ে গেছে, চলুন চলুন তাড়াতাড়ি চলুন। এবার সোনাঝুরি হাটে যেতে হবে, হাট দেখতে হবে, নাচ করতে হবে, অনেক কাজ অনেক কাজ। টোটো আমাদের এসে গেছে। হ্যাঁ হ্যাঁ চলো দেখতে কে কে মিলতে। হাঁটি হাঁটি পা পা করতে করতে সোনাঝুরি হাটে এখন আমরা যাব। সাড়ে তিনটে বাজছে। আসার সময় দ্বীপের অটোতে এসেছিলাম, আবার এখন তুষারের অটোতে। প্রভু
দাদা ভাই প্রায় পাঁচ বছর পরে আসলেন, দু হাজার উনিশে এসেছিলেন আর এই দু হাজার চব্বিশ।
হ্যাঁ, প্রায় পাঁচ দু হাজার চব্বিশ। আমাদের যে রিসোর্টটা সেটা কিন্তু সোনাঝুরির থেকে একটু ভেতরে, নিরিবিলি একটা জায়গায়। চারিদিকে যতগুলো বিল্ডিং যা দেখছেন সব হচ্ছে রিসোর্ট, রিসোর্ট, হোমস্টে। এই শ্যামবাটি মোড়, এখান থেকে আমরা ডান হাতে বেঁকে যাব সোনাঝুরির দিকে।
এই আর এই মোড় থেকেই আপনি গোয়ালপাড়া এবং প্রান্তিক, bolpur এবং আপনার Sonajhuri Haat, চার চার মাথা মোড় বলা হয় এই এই জায়গাটিকে, শ্যামবাটি মোড়।
হুম,
এখান থেকে সব জায়গায় যাওয়া সম্ভব।
সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা পেরিয়ে ওপারটাই হচ্ছে আসল হাটটা। এখন হাট বাড়তে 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 এই পার পর্যন্ত চলে এসেছে। বিশেষ করে শুক্র শনি রবিবার এই দুদিন হাটের পরিধি সবচেয়ে বেশি বড় হয়ে যায়। এই ব্রিজ পেরোলেই হাট শুরু হবে। লেখাটা উঠে গেছে, এখানে লেখা ছিল আগে শনিবারের হাট। এই হাটটা শনিবারে বসতো, সেই জন্য এটাকে শনিবারের হাট বলা হয়। সোনাঝুরি জঙ্গলের মধ্যে এই হাটটা, সেই জন্য এটাকে সোনাঝুরির হাটও বলে। আর এই জায়গাটার নাম হচ্ছে খোয়াই, সেই জন্য এটাকে খোয়াইয়ের হাট বলে। একটা হাটেরই তিনটে ভিন্ন ভিন্ন নাম।
আগে এই হাটটা শুধু শনিবার বসতো, তারপরে এটা আস্তে আস্তে শনি রবি বসে, এরকম বাড়তে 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 সপ্তাহে প্রতিদিনই বসে। মাঝে নিয়ম করা হয়েছিল বুধবার বাদ দিয়ে প্রতিদিন বসবে। এখন এই যেহেতু বসন্তকাল, হোলির সময়, এখন বুধবারের যে রেস্ট্রিকশন সেটাও নেই, সপ্তাহে প্রতিদিন বসে। তবে এই হাটের পরিধি, এই হাটের ব্যাপ্তি শনি এবং রবিবার সব থেকে বড়। এখানের এই যে হাট, সেই হাটটা কিন্তু পুরো হস্তশিল্পের হাট। এখানকার স্থানীয় মানুষজন নিজের হাতে সমস্ত জিনিস বানান, মানে চাইনিজ কোনো জিনিস এখানে বিক্রি হয় এই ধরনের ব্যাপার কিন্তু এটা নয়। আর এর সাথে উপরি পাওনা, সাঁওতালি নাচ আর বাউল গান। জল জল সব করবে তাই?
হ্যাঁ, ব্যাপক জল সব করে। হ্যাঁ, কলকাতা পার্টি এগুলো সব গিফট করে। ছ ফুট বাহাত্তর ইঞ্চি লম্বা, এটা আপনার একশো চল্লিশ টাকায় দুটো।
এই দুটো নিলাম, দুটো হচ্ছে একশো টাকা, একশো কুড়ি টাকা না একশো টাকা।
একশো কুড়ি টাকা। একশো দেবেন?
হুম, এখানে দুটো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ তাই।
ঢেলে বিক্রি হচ্ছে, ঢেলে বিক্রি হচ্ছে। এই যে গাছ সব হচ্ছে সোনাঝুরি গাছ, আর এই সোনাঝুরি গাছের ভেতরেই বসে এই শনিবারের হাট।
পাহাড়ি দেশে যায়, রাঙামাটি দেশে যায়, তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। ভাদর মাসে ভাদু পূজা, ভাদু গানের গলা রে, ভাদু গানের গলা। ওই কালো মেঘ কালো বসেছে, কালো মেঘ কালো বসেছে, গলায় দেবে মালা রে, গলায় দেবে মালা।
এগুলো কিন্তু ভারী আছে, রীতিমতো ভারী। ওনারা যেটা বলছেন ভারী না হলে এই ব্যালেন্সটা রাখা যাবে না। না, কত রকমের হার রয়েছে, এগুলো অক্সিডাইজ, যেগুলোকে হোয়াইট মেটাল বলা হয়, তার বিভিন্ন রকমের হার, কাঠের বিভিন্ন জিনিস।
আমি সব কিছু নামও জানি না ভালোভাবে। বোলপুর শান্তিনিকেতনের প্রধান যে আকর্ষণটা ছিল সেটা হচ্ছে বিশ্বভারতী ক্যাম্পাস। এই ক্যাম্পাসই তো এখন বন্ধ, কাজেই এই বোলপুর এখন বেঁচে রয়েছে এই সোনাঝুরির হাটকে কেন্দ্র করে। এবং আধুনিক যে প্রজন্ম তাদের মূল আকর্ষণ এই সোনাঝুরির হাটে কতটা কি কেনাকাটা করা যায় সেই দিকে। হাটটা বসতে শুরু করে সাড়ে বারোটা একটা থেকে, জমে ওঠে সাড়ে তিনটে চারটের সময় প্রচুর লোক, তারপরে তো আবার ফেরার পালা থাকে। সুন্দর সুন্দর জায়গা করা আছে যেখানে আপনি বসে বসে বিশ্রাম নিতে পারেন। পাঁচটা বেজে গেছে, আলো আস্তে আস্তে কমে আসছে, আর হাট শেষ বেলায় যেন ততটাই জমে উঠেছে। এখানে কিন্তু কোনো রকম ইলেকট্রিসিটি নেই, তার ফলে আলো নিভে গেলে হাট আস্তে আস্তে বন্ধ। ওরা নিজেরা কিছু ব্যাটারিতে বাল্ব জ্বালায় বটে, কিন্তু তাতে কেনাকাটা ঠিক জমে না। এই হাট দিনের আলোতেই জমজমাট। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আপনারা যদি দুপুরের সময় এখানে আসেন এবং লাঞ্চ করতে চান, এই হাটের মধ্যেই লাঞ্চ করতে চান, তাহলে এখানে লাঞ্চ করার সব থেকে ভালো জায়গা হচ্ছে শকুন্তলা রিসর্ট। নিরামিষ, ডিম, মাছ, যেরকম বিভিন্ন রকমের পদ আপনি পাবেন, কিন্তু পরিবেশন করা হয় সম্পূর্ণভাবে কাঁসার থালা, বাটি, গ্লাসে। টোটো সব এখানে ভেতরে যেতে দিত, কিন্তু এখন এটা এই কেটে দিয়েছে, খাল করে দিয়েছে, যাতে এই জঙ্গলের ভেতর টোটো এসব ঢুকতে না পারে। বাইক নিয়ে এখনও ঢোকা যায়। শাল গাছের পাতাগুলো এখন বসন্তকাল হলুদ হয়ে গেছে, ভারী সুন্দর লাগছে। এই শালবনি, পলাশবনি এটা ফেমাস হয়েছিল বাহা সিরিয়ালের দৌলতে। আমরা বেলা শেষে এসে পৌঁছেছি এই শালবনিতে। বেলা শেষের শুটিংও এখানেই হয়েছিল। এই এই সাইকেল নিয়ে এখানে একটা বাচ্চা এই ব্যাগ এইসব বিক্রি করছিল। তো ওকে বললাম একটু সাইকেলটা দিবি চালাবো, পঞ্চাশ টাকা দেবো। বলো না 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 টাকা নেবে না, তুমি এমনি ঘোরো। ওই যে বাচ্চাটা কি সুইট, রোহিত সাউ। প্রথমে আমাদের ঠিক ছিল আমরা Sonajhuri Haat, সেখান থেকে আমাদের যে রিসর্ট, সে মায়াবন রিসর্টে ফিরে যাব। কিন্তু তুষার যেটা বলল সেটা হচ্ছে রাত্রিবেলায় কঙ্কালীতলায় কোপাই নদীর ধারে একটা আরতি হয়, এটা নতুন চালু হয়েছে, তো সেই আরতি আমরা দেখতে যাচ্ছি। এই পুরো রাস্তা এখন এরকম লাইটিং করে দেওয়া হয়েছে ঝকঝকে। এসে গেছি কঙ্কালী মায়ের মন্দিরের গেট। শুরু হয়ে গেছে আরতি, কিন্তু শুরু হয়ে গেছে। আমরা একটু লেট, ছটা পনেরো থেকে আরতি শুরু হয়। এখন এই মন্দির চত্বর রাত্রিবেলায় ভীষণভাবে সাজানো, ভীষণভাবে ঝকঝক করছে আলো দিয়ে সাজানো।
দুটো আছে, পুজোর দোকান করে দিয়েছে আগে এগুলো।
এ পাশে শিব মন্দির যাবার রাস্তা, আর এখানে কঙ্কালী মায়ের মন্দির। এই রাত্রিবেলায় কঙ্কালী মায়ের মন্দিরে আমরা এসেছি। একান্ন সতীপীঠের অন্যতম এই কঙ্কালীতলায় সতীর কাঁকাল মানে কোমর পড়েছিল। মা এখানে খুব জাগ্রত। প্রতি শনি মঙ্গলবারে এখানে ভক্তদের ভিড় হয় চোখে পড়ার মতো। তবে বেশিরভাগ মানুষই এখানে পুজো দিতে আসেন সকালের দিকে। কিন্তু এখন এখানে কোপাই নদীর তীরে প্রতিদিন সন্ধ্যায় ছটা থেকে শুরু হয় সন্ধ্যারতি, ঠিক বেনারসে যেমন হয় গঙ্গারতি। প্রায় ঘণ্টাখানেক ধরে চলে এই আরতি। এই জিনিস এই প্রথম দেখলাম এখানে, আর আপনাদের জন্য ক্যামেরাবন্দি করলাম।
गंगावारे मनोहारे मुरारे चरणच्युतम्। गंगावारे मनोहारे मुरारे चरणच्युतम्।
ওইদিকে Kankalitala মন্দির, আর এদিকে হচ্ছে কঙ্কালীতলার শিব মন্দির। এটা হচ্ছে ভোগ মন্দির, আদি ভোগ মন্দির। এখানে কঙ্কালী মায়ের ভোগ প্রসাদ পাওয়া যায় এবং এখানে যদি কেউ ভান্ডারা দিতে চান তার জন্য এখানেই এসে যোগাযোগ করতে হয়। এখানে কিন্তু রথও হয়, এই রথ এখানে রাখা রয়েছে। Sonajhuri Haat দেখলাম, সেখান থেকে গেছিলাম কঙ্কালীতলা সতীপীঠের নতুন চালু হয়েছে আরতি, সন্ধ্যা আরতি, সেটা দেখলাম অসাধারণ সুন্দর। মানে বেনারসের গঙ্গা আরতির অনুকরণের ব্যাপারটা হয়েছে বটে কোপাই নদীর ধারে, কিন্তু এটাও ভীষণ ভালো লাগছে। কোপাই নদীতে জল নেই, গঙ্গায় অনেকখানি জল থাকে, কোপাই নদীতে যদি জল থাকতো ব্যাপারটা কিন্তু ভীষণ সুন্দর। সেখান থেকে ফিরে এসেছি আমাদের রিসোর্টে, মায়াবন রিসোর্ট। রাত্রিবেলায় পুরো মায়াবী লাগছে, ভীষণ সুন্দর লাগছে। এই যে উজ্জ্বল আলোর বিন্দুটা দেখতে পাচ্ছেন আমার গোপ্রোতে, সেটা হচ্ছে চাঁদ। কালকে মাঘী পূর্ণিমা গেছিল, এই গোপ্রো ক্যামেরাতে চাঁদ আসছে না, আমার নিকনের জেড থার্টিতে জুম করে দেখাচ্ছি।
অর্পণের চোখে ক্যামেরার ডিসপ্লে আর ক্যামেরার ডিসপ্লেতে আকাশে চাঁদ। লোডশেডিং হয়ে গেছে, তবে এখানে twenty four hours power backup আছে। এসি গিজার এটা চলবে না, বাকি সমস্ত কিছু চলবে। চালু হয়ে গেছে। ঢাক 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 ঢাক। হুম ডিনার করতে এসে গেছি। ডিনার করতে এসে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে যে স্মার্ট টিভিতে ইউটিউব চ্যানেল খোলা হচ্ছে, শুভেন্দুদার ইউটিউব চ্যানেলটা। শুভেন্দুদার গান শুনবো এখান থেকে, কিন্তু সেই গান নাকি তিন বছর আগে আছে, রিমোট দিয়ে ঘেটে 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 তিন বছর সবে হ্যাঁ ঘেটে ঘ হয়ে গেল। আমি বললাম তার চেয়ে তুমি খালি গলায় গাও, সেটা শুনি, ভালো হতো। না, ওই ইউটিউব থেকে গান শোনাবে, শোনো, ততক্ষণের মধ্যে আমাদের খাওয়া হয়ে যাবে। ডিনারে আমি বলেছি রুটি আর চিকেন। শুভেন্দুদা, অর্পণ এরা ভাত খাবে, রুমাদি রুটি খাবে, শর্মিষ্ঠা, গুলজার এরা সবাই রুটি খাবে, আমিও রুটি খাবো। এক একজন এক এক রকম অর্ডার দিয়েছে, আপনাদের যেরকম যা খুশি সেরকম অর্ডার দিতে পারেন। গান চালু হয়েছে, কিন্তু আমি তাহলে আবার ক্যামেরা অফ করি, নইলে এক্ষুনি এক্ষুনি কপিরাইট। রুটি হচ্ছে এই প্লাস্টিকের থালায়, রুটি আর চিকেন। চিকেনটা কিন্তু দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে চিকেনটা। আসলে খিদেও পেয়েছে, সেই লাঞ্চ যে করেছি না তারপর থেকে আমরা কিছু খাওয়ার সময় পাইনি, শুধু দৌড়েছি এখান থেকে ওখান, ওখান থেকে সেখানে। শুধু একটু চা খেয়েছিলাম, দারুণ। একটা ঠ্যাং রয়েছে, চিকেনটা সেদ্ধটা ভালো হয়েছে। বেশ, বাকিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কথা হবে। আর কিছু কথা বলার নেই, আবার কালকে সকালে কথা হবে।